কেমন মধু, কোন মধু, কোথেকে নিয়ে আসলেন?
ভাঙিয়েছি, চাক ভাঙ।
কোথেকে নিয়ে আসলেন মালটা?
এই যে এই যে মোম মোম
কি উঠা উঠাতো উঠাতো উঠাতো। আমি তো বলছি কি যে এই মধু আপনার দেখার জন্য তো, আর ওইটা তো আজকের মাল ভাঙা নয়, এটা আজকে নয় তো।
এগুলা মোম। হ্যাঁ হ্যাঁ সব এই যে গাড়ি।
এ আপনি এটাকে রাখছেন কেন? এটা নোংরা জিনিস তো, এটা খেলে ক্ষতি হবে তো মানুষের।
না না না, এটা খাবে কেন?
আরে ওটা কি খাবে কাকু?
তো ওইটাকে আপনি রেখেছেন কেন তাহলে ওখানে?
আরে এটা মোম আমাদের হবে।
এই মধু কিন্তু আমি ভাবছি কি যে আপনারা নিজে চিনি দিয়ে বানিয়ে নিয়ে চলেছেন।
না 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 কাকু, এটা মানে আমাদের মোম হবে।
না না না, হতে পারে না, এটা অসম্ভব। এইভাবে আপনার মধুরা এইভাবে আপনারা এইভাবে নোংরা কাজের জায়গাতে রেখে রাখতে পারেন মধুরা কি?
আরে মধু ওটা আছে কোনো জানা নোংরা জানা।
আপনি এই রোডের ওপরে কেন ফেলে রেখেছেন?
ওটা দেখাতে বিক্রি করছেন ফের না, ওটার জন্য বলছি।
আপনি রোডের ওপরে মানুষকে প্রতারণা করে ফেলে রেখেছেন যেন মানুষ বুঝে যে এখানে আপনি নিয়ে রেখেছেন।
না, ওটাতে মধু নাই।
না, এটা কিন্তু আপনারা অন্যায় কাজ করছেন।
আরে ওটা মোম হবে আমাদের,
না, এটা মধু আপনার অরিজিনাল হতে পারে না, অসম্ভব।
এগুলা মোম হবে, মোম, সব মোম হবে।
মোম হতে পারে, কিন্তু এভাবে ফেলে রাখেন কেন এখানে?
আরে ওখানে রাখা আছে কাকু।
আপনি কোথায় ভেঙেছেন? ভেঙেছেন কোথায়?
এই চল যাবেন, নামটা জানি না আমরা, বাড়িগুলা
আর কোথায় ভেঙেছেন বলেন? আমি বলছি ভেঙেছেন ওখান থেকে, এখানে কেন ফেলে রাখেন রোডের ওপরে? আপনি এখানে কি বুঝাতে চেয়েছেন যে আমি এখানে এই মালগুলো দেখাতে চাইছেন যে আপনি অরিজিনাল মধু বিক্রি করছি, দেখাচ্ছেন মানুষকে?
বিক্রি করতেছি। না না না,
এটা ভুল ধারণা আপনার। শুনেন, প্রতারণা করে ব্যবসা করতে হয় না, এটা প্রতারণা করে ব্যবসা করতে হয় না কিন্তু, এটা প্রতারণা কিন্তু আপনার, এটা একদম প্রতারণা। ভালো করে বোঝার চেষ্টা করো, একটা প্রতারণা কিন্তু। এইভাবে আপনি যে মধুটাকে মানুষকে প্রতারণা দিচ্ছেন, ধোকা দিচ্ছেন, এটা কিন্তু অন্যায়, সরাসরি অন্যায়, বুঝতে পারলেন? এটা কিন্তু সরাসরি অন্যায়। কারণ এইখানে আপনি কোথায় ভেঙেছেন কোন জায়গাটা আমি বলতে পারছি না। আপনি এখানে ফেলে রাখবেন নাকি? এখানে ফেলে রাখবেন? ফেলে রাখার জায়গা, এটা নোংরা জায়গা।
আরে ওটা নোংরা হলো মানে এটা মোম হবে।
আপনি এটা মানুষের ফয়দা লুটছেন। একটা ন্যাংরা মানুষ যদি থাকে, ওই পায়ে সুতো বেঁধে ঘা নেই, তাও একটা ব্যান্ডেজ বেঁধে যেরকম মানুষের ফায়দা নিচ্ছে, সেটা আর আপনি ফেলে দিচ্ছেন।
না না,
দেখেন, এইভাবে মানুষকে প্রতারণা দেওয়া আপনাদের ঠিক হচ্ছে না, বুঝতে পারলেন ভাই? আপনি অন্য ব্যবসা করে খান, এইভাবে মানুষকে প্রতারণা করে আপনার উচিত হচ্ছে না।
কি ব্যবসা করো? আমাদের গরিব মানুষ মধু ভাঙে
এখানে আপনি গরিব হলে তো গেল, অন্য ব্যবসা করে খান, মানুষকে প্রতারণা দিয়ে খাবেন নাকি?
কি করবো? মধু চা ভাঙে বিক্রি করি।
এখানে কোথায় ভেঙেছেন এগুলো কেন? কতদিন কাল এই মালটা, এই মালটা কতদিন, এই মালটা কতদিন কাল?
এখানে বসে
আপনি এই মালটা কতদিন কাল?
কদিন হবে?
আজকেরই আছে।
এ নিচেন তো মাল আজকে না, তবে কেন এইভাবে নিয়ে এসে রাখলেন?
হ্যাঁ হ্যাঁ,
উঠা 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 দেখি।
এইগুলা এই দেখেন।
না না না, এটা এটা কেন ওই মাল কেন?
না, এগুলা উড়াই দিব তো, জল দিয়ে উড়ে উড়ে যাবে।
হ্যাঁ, উঠাও দেখি দেখি, উঠা উঠো মালটা দেখি।
ওই রাত
এই মালটা কেন আপনি মানুষকে এই কতদিন কেন নোংরা ওই জিনিসগুলো পড়াচ্ছেন?
না না না, ওটা আমাদের মোম হবে।
নোংরা ওটা দিতেছি মানুষ
শুনেন কথাটা শুনেন, আপনি বলছেন যে আমরা করে খাচ্ছি, ঠিক আছে, আমি করে আপনার বাধা দিচ্ছি না, অন্য কাজ করেন, আপনার হাত আছে পা আছে, মানুষকে কেন প্রতারণা দিয়ে এভাবে কাজ
আমরা ওটা দিই না।
হাত পায়ে আছে তো আমি কি করতেছি কাকু বলে?
করবে?
আমি কি করছি?
এটা প্রতারণা দেওয়া হচ্ছে। এটা আপনার, শুনেন শুনেন বলতেছি শুনেন, এই আপনার যদি ল্যাবরেটরি নিয়ে যায়, ল্যাবে নিয়ে যাওয়া যায় মালটাকে না, আপনি নিয়ে যাবো, ল্যাবে নিয়ে যাবো, আচ্ছা ল্যাবরেটরিতে নিয়ে যাবো,
বিক্রি করতে আমি ব্যবসা করতেছি না, চুরি করতে যাই। আমরা তো কি করবো? বিক্রি করতেছি, আমরা কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
চলেন আপনি আমাদের বিলাসপুর ল্যাবে চলেন, এই বিলাসপুর ল্যাব আছে, একটু মধু দেন, চলেন আমরা ল্যাব।
কোথায়?
কতটা আপনার মিলুয়াট আছে চিনি আর কতটা আপনার খাঁটি মধু আছে আমাদের ল্যাবরেটরি টেস্ট করে নেবো।
চল, দেখে নেন কাকু, দেখে নেন।
চলেন চলেন চলেন, এটা হতে পারে না। আপনি, আমি বুঝতে পারতেছি এটা মানুষকে বোকা বানানো হচ্ছে। কোথায় আপনি এখানে ভেঙেছেন এই মালটাকে নিয়ে সেটাকে নিয়ে দেখাচ্ছে মানুষকে আমি এইভাবে ভেঙেছি।
এটা কি নিয়ে আসা দরকার ছিল? ওখানে ফেলে রাখা দরকার ছিল।
না না, এখানে মামা ছিল, চলে আসছিল।
মানুষকে এটা হয়রানি